গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি সুকৃতি, নতুন একটা ব্লগে অনেক অনেক ভালোবাসা। দেখো বন্ধুরা, আমি তো বাড়ি চলে গেছিলাম, ওখানে অনেক বাচ্চারা ছিল, আমার ছেলে খেলা করছিল ওদের সাথে। তার থেকে বড় কথা, আমার পুচকেটা আরো খেলা করছিল। পুচকেটা কে দেখাচ্ছি, এই যে দেখো সেই পুচকেটা যার কথা বলেছিলাম, এটা আমার দাদার ছেলে। এত কিউট না, দেখতে খুব মজা লাগছিল। আর আমার ছেলে তো ওকে পেয়ে খুব আনন্দ, খুব খুশি। তারপর আর একটা মজার জিনিস দেখায়, এটা হচ্ছে গোলাপ জামুন, আমার বাবা নিজে হাতে তৈরি করেছে। আর এটা হচ্ছে খাসির মাংস, যেটা আমার মা তৈরি করেছে। এবার বলি কাকে কত নম্বর দেওয়া যায়। আমার মা খাসির মাংসতে একশোতে একশো, বাবা গোলাপ জামুনে একশোতে একশো। দারুণ করেছিল দুজনে, খুব ভালো হয়েছিল। তারপর কিছু ছবি টবি তুলে আবার আমি চলে আসি বাড়িতে। বাড়িতে এসে দেখো রীতিমতো আবার সেই রান্নাঘরে রান্না কাটাকুটি। জানো তো বন্ধুরা, যাই করি না কেন বাবার বাড়ি থেকে বাড়ি আসতে একটুকু মন চায় না, মনে হয় যে ওখানেই থেকে যাই। মানে না গেলে না যাই তখন কিছু মনে হয় না যে গেলাম না ঠিক আছে, কিন্তু গিয়ে আর আসতে একটুকু মন চায় না। ভেতর যেন মানে কোন দিক থেকে কষ্ট যে এত আসে বুঝতেও পারি না। তারপর কি করব, আসতেই হবে শ্বশুর বাড়ি, নিজের বাড়ি যেটা এখন। তারপর বাড়ি আসার পর রান্না বান্না রাত্রের জন্য করিনি, এগুলো সকালের জন্য কেটে রাখছিলাম। আর রাত্রে মা খাবার পাঠিয়ে দিয়েছিল, তারপরের দিন সকালে রান্না হয়েছিল আমার, তখনই এগুলো হচ্ছিল। আর তোমরা সকলে কেমন আছো বন্ধুরা? যদি ভালো থাকো, ভালো লেগে থাকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। আর কি বলো তো বন্ধুরা, মানে নিজের বাড়ি তো নিজের বাড়িই হয় না, ওখানে গেলে মানে বাবার বাড়ি এখন যেটা হয়ে গেছে, আমরা হয়ে গেছি দুদিনকার অতিথি। যাই হোক, মানে বাড়ি গেলে আর ফিরে আসতে মন হয় না, খুব দু একটা দিন থাকলেও মনে হয় যে কোথায় কিভাবে সময় কেটে যাচ্ছে বুঝতেই পারি না। তারপরে পুচকেটা এসেছিল, পুচকেটা ছিল, আরো হই চই, মানে দুটোতে একবারে পাগল করে দিচ্ছিল। আমারটা তো মানে কোনো সময় থাকবে না, বাড়ি আসবে, মানে ওর পাপা যেহেতু যায়নি, এবার পাপার জন্য মন খারাপ করছে ওর, কারো কাছে থাকে না, শুধু পাপা যাব পাপা যাব, ঘুমের ঘরেও পাপা পাপা করছিল। দিয়ে আমার মা বললো ঠিক আছে যা, আবার পরে আসবি, কেন খুব কাঁদছে, মানে খাওয়া দাওয়া পর্যন্ত বন্ধ করে দিচ্ছে, পাপাকে এত ভালোবাসে। তারপর আমি দেখো মাছ ভাজতে লাগলাম, কেননা এটা আমার বাবা দিয়েছে আমার ছেলের জন্য পাঠিয়ে। আর ওদিকে আলু ভাজা হচ্ছিল, আর করেছিলাম বড়ি ভাজা। তোমরা এই যে ছোট ছোট ডালের বড়িগুলো খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে হয়েছিল বেগুন ভাজা, আলু সেদ্ধ, ডাল আর মাছ ভাজা ছিল, আর সাদা ভাত ছিল। আর কি বলতো বন্ধুরা, দুপুরবেলায় খাবার জন্য আমি একটু কপির তরকারি করছিলাম। তারপর বাজার থেকে মুড়ি, ময়দা, চানাচুর এইগুলো করে নিয়ে বাড়িতে চলে এসেছিলাম। আর তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।